হ্যালো এভরিওয়ান, এই যে আমার মেয়ের অবস্থা দেখানোর জন্য আপনাদের সামনে এক্ষুনি আমি আসলে ভিডিওটা অন করলাম। ও হচ্ছে এখন নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়লো, পড়ে আমার মেয়ের অবস্থাটা দেখেন কি যে বড় সড়ো ওর, দেখি কত বড় হয়ে গেছে দেখি।
অন্য পরে বসে।
আমার মেয়েটা এই যে বড় বড় ভাব চলে আসছে, ও মার ওড়না পরবে, পারলে মায়ের জামাও পরে, এ হচ্ছে শাড়িও পরে, শাড়িও বাদ যায় না, না আম্মু শাড়িও পরো তুমি?
শাড়িও পরি, শাড়ি শাড়ি বাদ যায় না, হ্যাঁ।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, বলো জুতো পরবো এখন?
এই জুতো কোথায়?
এই যে ওর পিছন পিছন আমি দৌড়াচ্ছি, এই যে, এই যে ও যে কত কাহিনী করে আল্লাহ, খালি বড় হতে চায়।
এই কাজ হয়েছে।
আপনারই বলেন, ও খালি বড় হতে চায়, ও আর ছোট থাকতে চায় না, ও শুধু বড় হবে, সেই বড় হবে। যে ও পিছন পিছন ঘুরতেছে আর খালি আমি ওর পিছন পিছন যাচ্ছি। এই যে ওর যে কি ঢং, মা যখন বাসায় থাকবে ও খুব ঢং করে।
দেখো এবার সুন্দর।
এই দেখেন অবস্থা দেখেন, ওর ঢঙ্গের অবস্থা দেখেন, এই যে উড়নাটা দেখেন, মানে কতভাবে যে পড়তেছে, একবার ওরকম করতেছে, একবার ওরকম করতেছে। হ্যাঁ রে স্টাইল। বাবা আমি তো চাই না তুমি বড় হও মা, আমি চাই তুমি সবসময় ছোট থাকো।
না, তুমি আদর করে বড় হয়ে যাও।
না না, তুমি ছোট থাকো মা।
না, তুমি ভাইয়ারে ভালোবাসা বড় হয়ে যায়, আর আমার ভালোবাসা না ছোট থেকে।
তা কে বলছে? আমি চাই তুমি ছোট থাকো মা।
না, আমি বড় হবো, বড় হবো, বড় হবো, আল্লাহ আমার বড় করবো।
আল্লাহ তোমাকে বড় করবে, মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক।
হ্যাঁ। আহ হাতে
তো এ হচ্ছে আমার মেয়ের অবস্থা। আচ্ছা খালি দুষ্টামি আর দুষ্টামি। যখনই মা বাসায় থাকে তখন ও খুব দুষ্টামি করে, ইচ্ছা মতো করে।
এই দাঁড়া দাঁড়া আসতেছে।
আচ্ছা
আর তুমি ওইখানে থাকবা, তুমি একবার চলবা না।
আবার কি দুষ্টামি রইলো? আচ্ছা নড়বো না।
এই এটা চলবে পাইছি, অনেকদিন ধরে খুঁজতেছি রে।
হ্যাঁ খুব খুশি, অনেকদিন ধরে খুঁজতেছে।
এই ডিস্কা, মরে যাও, মরে যাও।
ডিস্কা, এই তো মারা গেলাম। মানে ও যে কি করবে আনন্দের ঠেলায় ও নিজেও জানে না। খুব খুশি আমার মেয়ে আজকে আসলে।
এই দাঁড়াও, ওখানে থাকবা, ওখানে। চলো।
ওরে বাবা রে, মা বলে কথা আপনার, সারাদিন থাকি না, আস্তে আস্তে রাত হয়। যে ছুটির দিনগুলোতে খুব এনজয় করে।
এই দেখেন আমাদের টিভি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, চলো এবার পড়তে বসবা।
না থাক,
টাটা। এবার চলো পড়তে বসবা।
না থাকবা, থাকবা না প্লিজ, আর 5 মিনিট।
হ্যাঁ পড়তে বসবা না? 5 মিনিট তোমাকে খেতে হবে না, একটু নাস্তা করো, করে পড়তে বসো, ঠিক আছে?
না, আর একটু না,
হ্যাঁ বাবা,
খাওয়ার সময় লাইভ করবো।
খাওয়ার সময় লাইভ করবা? ওরে বাবা রে, আমার মেয়ে লাইভে শিখে গেছে। বাবা বাবা রে, গুটগুটু, এটা আমার গুটগুটু এটা। সে অবস্থা। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।